BNP chairperson Begum Khaleda জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়ার বিষয়টি এখন নির্ভর করছে তার সর্বশেষ শারীরিক অবস্থা এবং চিকিৎসকদের সিদ্ধান্তের উপর। বেগম জিয়াকে পাঁচই ডিসেম্বর ভোরে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার কথা থাকলেও কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সটি ত্রুটি থাকার কারণে ঢাকায় পৌঁছাতে পারেনি। এই অবস্থা ছয় ডিসেম্বর সকালে BNP জানায়, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত। সে বিষয়ে রাতে সিদ্ধান্ত দেবে মেডিকেল বোর্ড। জার্মান থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটি সাতই নভেম্বর ঢাকায় পৌঁছাতে পারে। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়াকে ভর্তি করা হবে অত্যাধুনিক লন্ডন ব্রিজ হাসপাতালে। আর লন্ডনের এই চিকিৎসা যাত্রায় তার সঙ্গী হতে শুক্রবার সকালে ঢাকায় এসে পৌঁছেছেন পুত্রবধূ ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। এদিকে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকার জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছে। এটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। প্রায় দুই সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম Khaleda Zia. Tarek Aziz Khan, Projonmo চব্বিশ।